গাজোল মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের উদ্যোগে স্বাধীনতা দিবস উপলক্ষে ফলের গাছের চারা রোপণ ও বিতরণ কর্মসূচি পালন করেন। তারা গাজোল কদুবাড়ি মোড় ফিড প্ল্যান্ট এমপ্লয়িজ প্রাঙ্গণে 50 থেকে 60টি ফলের গাছের চারা রোপণ করেন ও প্রচুর চারা বিতরণ করেন। উপস্থিত ছিলেন গাজোল মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যক্ষ ও গাজোল ফিড প্ল্যান্ট এমপ্লয়িজ ইউনিয়নের কার্যকরী সভাপতি বিদ্যুৎ রায় চৌধুরী সহ অন্যান্য ব্যক্তিবর্গ। স্বাধীনতা দিবস উপলক্ষে তারা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে।
গাছের দিকে তাকান। মাছ দাঁড়া দাঁড়া দাঁড়া। এই বিষয়টা একটু।
আমরা আজকে এই স্বাধীনতা দিবস পালন করার পর কিছুক্ষণ বাদে গাজোল মহাবিদ্যালয় থেকে একটা ফোন আমার কাছে আসে যে গাজোল মহাবিদ্যালয়ের বাংলা বিভাগ তারা আজকে বৃক্ষরোপণের কর্মসূচি পালন করবে। তো তারা আমাদের গাজোল ফিড প্ল্যান্টে আসে এবং আমরা প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্যে সব কলেজের ছাত্রছাত্রীরা এসেছিল, প্রফেসর ছিলেন, আমাদের গাজলের বিশিষ্ট সমাজসেবী সাংস্কৃতিক গৌরাঙ্গ দেবভার্মার উপস্থিতিতে আমাদের এই গাজল ফিড প্ল্যান্টের ভেতরে কিছু বৃক্ষরোপণ করে।
কতগুলো বৃক্ষরোপণ করে?
আমাদের এখানে বৃক্ষরোপণ করেছে মোটামুটি 30-40টা বৃক্ষরোপণ করেছে, আর অনেক লোককে এখানে থেকে গাছের চারা বিতরণ করেছে।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ রায় চৌধুরী।